আড়াই বছর পর ওমান থেকে দেশে আসেন প্রবাসী বাহার উদ্দিন। তাকে নিয়ে রাজধানীর শাহজালাল বিমানবন্দর থেকে মাইক্রোবাসে ফিরছিলেন পরিবারের ১১ সদস্য। কিন্তু পথিমধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাস খালে পড়লে ঘটনাস্থলেই মারা যায় তার স্ত্রী, শাশুড়ি সহ ৭ আরোহী। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় তাদের এ দুর্ঘটনা ঘটে।
ড্রাইভারে ওনাদের কথা কোনো ভ্রুক্ষেপ করে নাই। ভ্রুক্ষেপ না করেই উনি কয় যে চলে আসছি, আর সামান্য একটু রাস্তা আছে, আমরা চলে যাব, এটা বলি পূর্ব বাজারের পূর্ব পাশে পেট্রোল পাম্পের কাছে পর্যন্ত আসছে। তার ঘুমের ঝোঁক শেষ হয় নাই, ঘুমাইতে আছে সে। এখানে যখন ঘুম থেকে হাল দিয়ে উঠছে, উঠা উনি উত্তর পাশে গাড়ি কাটেনি, খালে পড়ে গেছে।
দুর্ঘটনা কবলিত গাড়ি থেকে বাহার ও তার বাবা রহিম সহ চারজন বের হতে পারলেও গাড়ির ভেতর আটকে মারা যান বাকিরা। অনেকদিন পর ওমান থেকে বাড়ি ফিরবেন এজন্য খুশির জোয়ার থাকার কথা রহিমের পরিবারে, কিন্তু সেখানে এখন শুধুই আহাজারি। প্রিয়জনদের হারিয়ে শোকাতুর পুরো এলাকা। বেঁচে ফেরাদের অভিযোগ, ঘুম চোখে নিয়ে মাইক্রোবাস চালাচ্ছিল চালক রাসেল। বারবার বলার পরও গাড়ি থামিয়ে সামান্য বিশ্রাম নেননি তিনি। চালক নিজে বাঁচলেও যাত্রীদের দরজা খুলে না দেয়ায় এতগুলো জীবন শেষ হয়ে গেছে বলেও অভিযোগ তাঁদের।
আমার শ্বশুর, আমার বাবা, আমি পিছন থেকে তারা বারবার বলতেছি রেস্ট করো, সে কথা শুনতেছে না। সে তার চোখ লাল হয়ে গেছে, তারপরে সে যাইতেছে।
ঘন্টা 10 মিনিটের রাস্তা, চন্দ্রগঞ্জ থেকে সবুলি 10 মিনিটের রাস্তা। 10 মিনিট সে মানে সারা পথ আইলো, এই পর্যন্ত আই মানে সে মানে।
এবং কি ড্রাইভারের বলছে। তারে কইছি ঘুম যাইতো ড্রাইভারের, এতে ঘুম যায় না, কয় চলি আছে চলি যাই। এ কথা কই বাংলা বাজার পার হয়ে আসছিল, আর কইছি তারে ঘুম যাওয়ানোর লাগে। সে কয় ইয়ান তো নিয়ে আর অল্প কতক্ষণ লাগবে চলে যাই। ওই কথা কই বাংলা বাজার পার হয়ে চন্দ্রগঞ্জ হুদ বাজারের পাশে আইয়ে গাড়ি দিছে মারি। রাস্তার দুই পাশে তো উত্তরময় ওই ঘুমের লগে দিয়ে ঝোঁক দিয়ে উড়ি মানে গাড়ি জানে কাট দিছে, কাটের লগে দিয়ে খালের দিকে নামে গেছে গাড়ি।
ঘুম অবস্থায় গাড়ি চালায় আজ এই দুর্ঘটনায় এলাকা সবার সুখের কান্দা। যেখানে আজকে আনন্দ করার কথা, প্রবাসী আসে, সে পরিবারের সবাই মা বাবা নানি এবং নিজের বাচ্চা, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা সবাইকে নিয়ে আনন্দ করবে, সেখানে এখন সবাই এলাকাবাসী সবাই মিলে কান্দিতেছে। এখানে মনে করেন একমাত্র ড্রাইভারের ভুলের কারণে ড্রাইভার 1 ঘন্টা আধা ঘন্টা ঘুম যাইলে তো অসুবিধা ছিল না।
নিহতদের মধ্যে বাহারের স্ত্রী কবিতা আক্তার, ২ বছরের মেয়ে মিম আতার, মা মুর্শিদা বেগম, নানি ফয়জুন নেসা ও ভাতিজি রেশমা লামিয়া এবং বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার। তাদের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকায়। Potaka news, Lakshmipur.